আসসালামু আলাইকুম। অন্তর্বর্তী সরকারকে নিয়ে ব্যাপক সমালোচনা করেছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তারেক রহমান বলছেন, অনির্বাচিত সরকারের বন্দর বা এলডিসি বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার ইখতিয়ার নেই। অন্তর্বর্তী সরকার যে আমাদের চট্টগ্রামের বন্দর বিদেশিদের হাতে তুলে দিতে যাচ্ছে, একটি চুক্তি স্বাক্ষরিত হয়েছে, সেই প্রসঙ্গে তারেক রহমান বলছেন, এই অনির্বাচিত সরকারের বন্দর কারো হাতে তুলে দেওয়ার ইখতিয়ার নেই। তারেক রহমান এই অন্তর্বর্তী সরকারকে নিয়ে তেমনভাবে কোনো মন্তব্যই করেন না। অবশেষে তিনি কথা বলেছেন। কথা বলার পিছনে একটা বিশেষ কারণ আছে। কারণ এই যে বন্দর ব্যবস্থাপনা বিদেশিদের হাতে তুলে দেওয়া হচ্ছে, তাতে কিন্তু ক্ষিপ্ত হচ্ছে সাধারণ জনগণ, যার কারণেই মনে হচ্ছে তারেক রহমান এখন ইউটার্ন নিয়েছেন। অন্তর্বর্তী সরকারের সিদ্ধান্তকে তিনি চ্যালেঞ্জ করেছেন। তিনি বলছেন, কোন অনির্বাচিত সরকার বন্দর দিতে পারে না, এটা তাদের ইখতিয়ারের বহির্ভূত। ইখতিয়ারের বহির্ভূত তো অনেক কিছুই আছে, সংবিধানে তো অন্তর্বর্তী সরকারই নেই, তাহলে অন্তর্বর্তী সরকার বৈধ হলো কিভাবে? অনেকাংশে যখনই বলা হয় এই অন্তর্বর্তী সরকারকে যে অনির্বাচিত সরকার, তখন কিন্তু পরোক্ষভাবে বলা হয়ে থাকে এটা অবৈধ সরকার। কারণ সংবিধান বহির্ভূত কোনো সরকার তো অবৈধ সরকার। এই অবৈধ সরকার কোনো বিদেশিদের হাতে বন্দর তুলে দিতে পারে না, এটা তাদের ইখতিয়ারে নেই। ইখতিয়ারে অনেক কিছুই নেই। এই যে অন্তর্বর্তী সরকার বর্তমানে ক্ষমতায় আছে, সেটা কোন ইখতিয়ারে আছে? জনগণ কি এই অন্তর্বর্তী সরকারকে ম্যান্ডেট দিয়েছে? জনগণ কি এই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা সহ অন্যান্য উপদেষ্টাদেরকে নির্বাচিত করেছে? জোরপূর্বক বলেন বা ক্রাইসিস মুভমেন্টে বলেন, এই সরকার তো অবৈধ সরকার, অনির্বাচিত সরকার। বাংলাদেশের সংবিধানে অনির্বাচিত সরকার মানেই হলো অবৈধ সরকার। তারেক রহমান সাহেব অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে লন্ডনে গোপন বৈঠক করেছিল। সেই বৈঠক নিয়ে অনেক সমালোচনা আছে। অনেকে মনে করে থাকেন তারেক রহমানের সাথে একটি অলিখিত চুক্তি হয়েছে এই অন্তর্বর্তী সরকারের, একটা নির্বাচন দিয়ে বিএনপির কাছে ক্ষমতা হস্তান্তর করে এই অন্তর্বর্তী সরকার বিদায় নেবে। কিন্তু বর্তমান যে প্রেক্ষাপট, অনেকাংশে এই অন্তর্বর্তী সরকারের যে অবস্থান পূর্বে ছিল সেখান থেকে সরে এসেছে। অনেকেই বলে থাকে তারেক রহমান এই ডক্টর ইউনূসের সাথে পরাস্ত হয়েছে। ডক্টর ইউনূসের মুচকি হাসিতে তিনি যেভাবে ভুলে গিয়েছিল, তার খেসারত বিএনপিকে দিতে হবে আগামী জাতীয় সংসদ নির্বাচনে। তবে এখানে তারেক রহমান যে মন্তব্যটি করেছেন, মন্তব্যের সাথে ব্যক্তিগতভাবে আমি একমত। কোনো অনির্বাচিত সরকার বাংলাদেশের এত বড় একটি প্রকল্প কোনো বিদেশির হাতে তুলে দিতে পারে না। এটার সাথে বাংলাদেশের নিরাপত্তা, সার্বভৌমত্ব জড়িত। আমাদের চট্টগ্রাম বন্দর আমাদের সার্বভৌমত্বের প্রতীক। এই বন্দরকে অনিরাপদ করে রাখা, বিদেশিদের হাতে তুলে দেওয়া, বিদেশিদের আনাগোনা বৃদ্ধি পাওয়া, সেখানে ক্ষমতাধর রাষ্ট্রের পতাকাবাহী জাহাজ এসে মহড়া দেবে, সেটা কিন্তু আমাদের বাংলাদেশের নিরাপত্তাকে ঝুঁকিতে ফেলবে। তবে তারেক রহমান বন্দর নিয়ে নিজের অবস্থান পরিষ্কার করেছে। তারেক রহমানের অবস্থান মানেই হলো বিএনপির অবস্থান।